সাঁপে কাটি বেড়ে গুরজো মারিবে রে কঠিন যাবো বেসন বেনামাজির কে সাঁপে কাটি বেড়ে গুরজো মারিবেরে কঠিন যাবো বেসন বেনামাজির কঠিন যাবো বেসন বে নামাজির কব মাঝে শৈবে ভালোকে আয়া মনে গুৰুজো দ্বারা আগত করবে একটো নাহি শান্তি পাবে গুৰুজো দ্বারা আগত করবে একটো নাহি শান্তি পাবে বেনা মাজি শৈবে ভালোকে মনে চাপে কাটিবে রে গুৰজ মাৰিবে রে কঠিন আজ ভয় বেসুনু বেপৰ দানা দি ক ব রে কঠিন আজ ভয়